আজ একটি পথ দুর্ঘটনা ঘটেছে বেথুয়াডহরির গরুর হাটের অপোজিট, অর্থাৎ গরুর হাটের কাছে বৈকাল চারটা থেকে সাড়ে চারটার দিকে, এবং সেখানেই স্পট ডেড হয়েছেন একজন। জানা গিয়েছে ওনার বাড়ি নাকাশিপাড়া থানারই বিক্রমপুর পঞ্চায়েতের অধীনে নাগাদি বাজারের কাছে কালীনগর, অর্থাৎ ইউনিয়ন ব্যাংকের কাছেই বাড়ি। নাম মিঠন শেখ। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবিটায় তার বাড়িতে আমরা এসেছি, সেখানকার কি অবস্থা। এবং যতদূর জানা গিয়েছে যিনি মারা গিয়েছে মিঠন শেখ, ওনার একটি ছোট বাচ্চা আছে, মেয়ে। সেই মেয়েটা এবং বেশি দিন বিয়ে হয়নি, অল্প দিনে বিয়ে হয়েছে। তার একটি ছোট বাচ্চা আছে, তার বাপ মা আছে। আমরা ওনাদের বাড়িতে এসেছি। দেখছেন সেখানে অসংখ্য মানুষজন, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, রাত্রে এসেছি আমরা, খবর পাওয়া মাত্রে সেখানে ছুটে এসেছি এবং সেখানে মানুষজন আছে, সেটা দেখতে পাচ্ছেন।
ওরে আমার একটা ছেলে রে, চৈতপুরি ঘর রে, ওরে কে থাকবি রে, ওরে বিটা কে ওরে বিটাই রক্ত
কোনটা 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 কোনটা
ওই যে মা তোমার রাতে রাতে হয়েছে
যিনি যিনাকে দেখতে পাচ্ছেন উনি হলো যিনি মারা গিয়েছে ওনার মা।
ওরে
যিনি মারা গিয়েছে ওনার স্ত্রী এবং কলে নিয়ে বাচ্চা আছে, সেটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একটি বাচ্চা, ছোট্ট বাচ্চা, একটি ছোট্ট বাচ্চা, এর মুখের দিকেও তাকানো যাচ্ছে না, এমন অবস্থা। একটি আবার এক এবং ডেলিভারি আছে, সেটাও জানা যাচ্ছে। আচ্ছা, আপনার স্বামী কোথায় গিয়েছিল?
ওই কৃষ্ণনগর গিয়েছিল, গাড়ি গাড়ি শোরুমে কাজ ছিল, তো ওইখানে গিয়েছিল।
কৃষ্ণনগরে।
যে বাড়ি আসছিল, আমি ফোন করলাম, দিয়ে বলছে আমি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ,
দিয়ে ফোনটা কেটে দিয়ে এবার আধ ঘন্টা হবে আমি ঘরে আছি। দিয়ে একজন ফোন করে বলছে যে তোমার স্বামী আর নেই, মিঠন আর নেই। তাই বলছে আমি বিশ্বাস করছি না। আমি বলছি না, আমি এখনই কথা বললাম, তুমি হসপিটালে নিয়ে যাও, আমি যাচ্ছি। আমি যা আমাকে কেউ নিয়ে যাইছি না। দিয়ে একটা লোককে বললাম যে আমাকে নিয়ে গেলাম, গিয়ে দেখছি আমার স্বামীর কিচ্ছু দেহ নেই, মাথা নেই, কিছু নেই, কিচ্ছু চিনা চাইছি না।
ওটা কটার দিকে শুনতে পেলেন?
ওই চারটে হবে মনে হয়, সাড়ে চারটে চারটের সময় হবে।
মানে চারটে সাড়ে চারটে দিকে। আপনার নাম কি?
আমার নাম আলিয়া খাতুন।
আলিয়া খাতুন। ওকে, আমরা এতক্ষণ শুনছিলাম ওনার যিনি ওয়াইফ, ওয়াইফের মুখ থেকে।
আজকে যিনি মারা গিয়েছে উনি কে হচ্ছে আপনার?
ওটা আমার বোনাই হচ্ছে।
আপনার বোনাই। আপনি কিভাবে জানতে পারলেন উনি মারা গিয়েছে?
আমি বাড়িতে ছিলাম, আমাকে আমার ছোটো ভাই ফোন করে বললো যে সাড়ে চারটের দিকে ফোন আসলো যে আমার ভাই অ্যাক্সিডেন্ট করেছে, বোনাই আর কি অ্যাক্সিডেন্ট করেছে।
আচ্ছা,
আমি খবর শুনে সঙ্গে সঙ্গে গাড়ি বার করে বেথুয়া গেলাম। বেথুয়া স্পটে দেখলাম হ্যাঁ সত্যিই মারা গিয়েছে, একটা এতে মেরেছে লরিতে, মানে ডাম্পারে, ডাম্পার ডাম্পার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ডাম্পার, ডাম্পারের সাথে অ্যাক্সিডেন্ট, ডাম্পারের সাথে মোটরসাইকেল।
হ্যাঁ, মোটর সাইকেল পাঁচ দিকে।
আচ্ছা আচ্ছা, দিয়ে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে ওইখানে স্পট ডেড।
হ্যাঁ, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল ওখানে স্পট ডেড।
গাড়ি কি ধরতে পেরেছে?
হ্যাঁ, গাড়ি টুল ট্যাক্সের আগে ধরে ফেলেছে, এখন থানায় আছে গাড়িটা।
থানাতে আছে গাড়ি, গাড়ি আটক করা হয়েছে।
হ্যাঁ, গাড়িটা থানায় আছে। হ্যাঁ, গাড়ি আটক করা হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ইনামুল হোসেন।
ইনামুল হক।
ইনামুল হোসেন।
ইনামুল হোসেন। আপনি কে হচ্ছেন ওনার?
আমি ওর শালা হচ্ছে।
ওর শালা। ওকে, এতক্ষণ আমরা শুনছিলাম যিনি মারা গিয়েছে ওনার শালার মুখ থেকে কিভাবে মারা গেল, কোথায় গিয়েছিলেন, কোন গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে সেগুলো আমরা শুনলাম। আপনারা পরবর্তী খবরের জন্য চোখ রাখুন সোহান নিউজ চব্বিশে।